আরো যেন রঙিন হলো।
তো হ্যালো বন্ধু, আজ আমরা চলে গেছিলাম এই Vivo x300 pro কিনতে, টপ মডেল ভিভোর। সেখানে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এই Vivo x300 pro কিনতে, টপ মডেল ভিভোর। সেখানে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো গাইস, আমরা এসেছিলাম রবীন্দ্রভবনের সামনে, ঠিক আছে? রবীন্দ্রভবনের মানে সামনে ভিভো এই গ্যালাক্সি মোবাইলের দোকানটা, ওই দোকানে এসেছিলাম আমরা। গাইস দেখতে পাচ্ছেন লোকেশনটা হলো রবীন্দ্র মোড়ের ঠিক পাশেই ভিভো গ্যালাক্সি মোবাইলের দোকানটা। তো গাইস ভিতরে যাওয়া যাচ্ছে, তো গাইস চলো ভিতরে যাওয়া যাক। তো গাইস চলে আসলাম সরাসরি ভিতরে, ঠিক আছে? ভিতরে যে আপনার সব দেখায় কী কী মোবাইল পাওয়া যাবে, কী কী মোবাইল না পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা ভাই আমার মোবাইল কিনবে। এখান থেকে সব ভিভো কোম্পানির সব রকম অ্যান্ড্রয়েড ফোন এখানে অ্যাভেলেবল আছে, ঠিক আছে গাইস? দেখেন আপনারা, সব দেখাচ্ছে আপনাদের আস্তে আস্তে। সব এখানে পুরো অ্যান্ড্রয়েড ফোন পুরো পাওয়া যাবে এখানে। আর এখানে iPhone 17 Pro Max, 16 Pro Max, S20 Ultra সব রকমের ফোন এখানে অ্যাভেলেবল পাবেন, আইফোন, অ্যান্ড্রয়েড। তারপর আপনার কাছে আমার চা দিল, চলে চাটা খেয়ে কথা হচ্ছে গেছে আপনাদের সাথে, হ্যাঁ। তো চাটা খাওয়ার পর আপনি ডেকোরেশন দেখেন। তো গাইস তারপর দেখেন এখানে পাওয়া যাবে স্মার্ট ওয়াচ, মোবাইলের কভার, গ্লাস, সব রকমের স্টিকার মিস্টিকার, মোবাইলের ঢাকনা সব মারা হবে এখানে, ইয়ারবাডস, হেডফোন সব এখানে পাই যাবেন, ঠিক আছে গাইস? প্রত্যেকটা জিনিস যা যা লাগে মোবাইল সব পাই যাবেন গাইস। আমার ভাই মোবাইল একটু দেখছে, সবাই মোবাইল একটু দেখছে, মোবাইলের বাইরে সব দেখছে, সবাই ভিডিও ভিডিও করছে, আমরা ব্লগ ভিডিও করছি গাইস। দেখতে পাচ্ছেন আশা করি আপনারা সবাই ভিডিও করছে, আমরা ভিডিও গুলো দিচ্ছি একটু। তো এবার সব দেখতে পাচ্ছেন, সব ওখানে মানে আইডি মাইডি খুলছে, সব কি কি সব সই করছে, একটু সবাই দেখতে পাচ্ছেন গাইস। একটু পরে আমাদের মোবাইলটা আনবক্সিং হবে, আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে গাইস? তো সবাই ভিডিও ভিডিও করছে, দেখতে পাচ্ছেন মোবাইলটা এখানে একটু পরে আনবক্সিং হবে, এখন সব সইময় করছে, ঠিক আছে? সবাই ভিডিও ভিডিও করছে, আমিও একটু হাতে মোবাইল নিলাম, মোবাইলটা দেখতে ভালো, আপনাকে ভিডিও করে সব দেখাবো আমি কি কি বিস্তার সব ঘটনা। তো গাইস মোবাইল এখন আনবক্সিং, আপনারা দেখুন আনবক্সিং হচ্ছে মোবাইলটা। দেখতে পাচ্ছেন মামা হাততালি মারছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো অবশ্যই গাইস ফোনটা আনবক্সিং হয়ে গেলো, ফোনটা আনবক্সিং হয়ে গেল। ফোনটা এখন হাতে সব দেখবে ক্যামেরা ট্যামেরা কেমন, মোবাইলটা ভালো কি, সব সেটিং সব করবে, ওরাই সেটিং মেটিং করে দেবে, ঠিক আছে গাইস। অবশ্যই মোবাইলটা আনবক্সিং করছে, দেখছেন মোবাইলটা খুবই ভালো মোবাইল। আপনারা ক্যামেরা দেখবেন, তো ক্যামেরা দেখলে আপনারা নিজে অবাক হয়ে যাবেন, ঠিক আছে গাইস। মোবাইলটা এখন খুলছে, খুলে তারপর সেটিং মেটিং দেখবেন, সব সেটিং সব করে দেবে ওরাই, ঠিক আছে, সব সেটিং মেটিং করবে। তো সব কাগজ সব দেখে আছে, ঠিক আছে গাইস। সবাই ভিডিও মিডিও করলে চাই দেখতে পাবেন, ফুলে এখানে ফুল দিল। আর এখানে দেখে, আর এখানে একটা এটা জিনিস লক্ষ্য করবেন, এখানে একটা কার্ড দেবে, দেখতে পাবেন, ওখানে কার্ড দেবে একটা, হ্যাঁ। এই কার্ডে আপনারা যদি মোবাইল, তো আপনার যদি মোবাইলটা ভেঙে যায় তো ওরা মোবাইলটা নিয়ে নেবে, তো আপনারা একটা নতুন মোবাইল দেবে, ঠিক আছে। নতুন মোবাইল যতক্ষণ চালাবেন ততক্ষণ আমার মোবাইলের সার্ভিসিং নিয়ে যায়, যখন মোবাইল যখন ঠিক হয়ে যাবে তো আমার ভাইয়ের মোবাইলটা ভাই নিয়ে নেবে, আর ওদের কোম্পানির মোবাইলটা ওদের কোম্পানিকে দিয়ে দেবে। এটা হলো কার্ডের একটা জিনিস, ঠিক আছে। মোবাইলটা ভেঙে গেলে ওরা নিয়ে নেবে। তবে মোবাইলটা সবাই ছবি তুলে, আমার মোবাইলটা একটু হাতে নিলাম, দেখছেন প্রাইস। মোবাইলটা হলে আপনারা একটা ছবি তুলে দেখাবো, ঠিক আছে। প্রচুর আলো ভাই, তো ছবিটা অতটা, ছবিটা কিন্তু জোস, মানে ক্যামেরাটা কিন্তু জোস ক্যামেরা, এটা তো আপনার সবাই ভিডিও মিডিও ভালো করতে পারবেন। আপনার যদি কেউ ব্লগার বা কেউ যদি ভিডিও করতে থাকেন তো এই মোবাইল নিতে পারেন। গাইস দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। ক্যামেরা, আমি একটা ছবি তুলে দেখলাম গাইস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্যামেরা। তারপরে ভাইকে মোবাইল দিলাম, তো বললাম মোবাইল নিয়ে নে। তারপরে এখানে বিল টিল করে দেখছেন সবাই আইফোন 17 প্রো ম্যাক্স সব কিছু পাবেন এখানে, অ্যান্ড্রয়েড, সবাই অ্যান্ড্রয়েড আইফোন সবই পাবেন, ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছেন। সেখানে গাইস এখানে বিলটা করছে, তখন বিলটা করুক, বিলটা করে আমরা চলে যাবো সরাসরি বাড়ি। তো আপনার সব কালেকশন সব দেখে দিলাম গাইস, দেখুন কালেকশন সব দেখে দিলাম। তারপরে মোবাইলটা একটা দেখতে পাচ্ছেন কেমন লাগে কবে, মানে এই সাথে হবে সাথে। তারপরে গাইস আমরা ছবি টবি তুললাম, এখন আমার মামার ছবি তুলছে, দেখতে পাচ্ছেন সব ছবি তুলছে একটা, তো মজা সব মজা করছে। তো গাইস এখানে বিলটা করে নিল, দেখতে পাচ্ছেন বিলটা করছে। তো বিলটা পেমেন্টটা করে চলে যাবো আমার সরাসরি, আমরা চলে যাবো বাড়ি গাইস। তো বিলটা এখানে করে নিল, তারপর চলে আসে সোজা বাড়ি। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। রবীন্দ্র ভবনের ঠিক অপোজিট পাশে এটাই এই ভিভো গ্যালাক্সি ফোনের দোকানটা, আপনারা আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ভালো লাগবে, ঠিক আছে। তো গাইস ভিডিওটা শেষ করছি এখানেই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন অন্য কোনো ভিডিওতে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
কত আশা আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে সব।